আসসালামু আলাইকুম। খালেদ মাহমুদ সুজনের কোচিং ক্যারিয়ার কেন এত ব্যর্থতায় ভরা? যেখানেই যান সেখানে তিনি বারবার ব্যর্থ হচ্ছেন, বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। কিন্তু তিনি যে দলে যান সেখানে দেখবেন কিছু স্টার প্লেয়ারদেরকে দলে রাখেন, কিন্তু স্টার প্লেয়ারদের যারা থাকে দলে তারা যেন ফ্লপ হয়ে যায় এবং তাকেও ফ্লপ বানিয়ে ফেলে। গত বিপিএল থেকে আপনি দেখেন, গত বিপিএল এ তিনি দুর্দান্ত ঢাকার কোচিং প্যানেলে ছিলেন, সেখানে প্রধান কোচ ছিলেন, কিন্তু সে এখানে দেখবেন দুর্দান্ত ঢাকা টোটাল ফ্লপ বিপিএল এ, যার সেই ধারাবাহিকতা বহাল রেখেছেন এবারও ঢাকা ক্যাপিটালসের কোচিং প্যানেলে যুক্ত হয়। এমনকি তিনি জাতীয় দলের কোচ পর্যন্ত ছিলেন, বা তার সফলতা বলতে শুধুমাত্র আপনার ঘরোয়া লিগে দেখবেন যে আবাহনী লিমিটেডের হয়ে একমাত্র তিনি সফল হন, কিন্তু এর বাইরে যেখানে যান সে তিনি ব্যর্থতার বারবার ব্যর্থ হয়ে যান। বিশেষ করে বিপিএল যেখানে প্রত্যেকটা প্লেয়ার, কোচিং প্যানেল সবার দিকে নজর থাকে, কেরামতি মানুষের, বিশ্ব ক্রিকেটও যেখানে ফলো করে, বাইরের অন্যান্য বড় বড় প্লেয়াররাও যেখানে আসে, সেই লিগে তিনি বারবার ব্যর্থ। ঘরোয়া লিগ বিপিএল এর বাইরে যেটা আমরা বলি যে ডিপিএল কিংবা বিসিএল, সেখানে আবাহনীর কোচিং করান, সেই আবাহনীর কোচিং করানো করিয়ে তিনি মোটামুটি সেখানে টপ লেভেলের একজন কোচ। কিন্তু আবাহনীর হয়ে বা আবাহনীর টিমে তিনি যে প্লেয়ারদের নেন তারা দেখবেন যে বেশিরভাগ জাতীয় দলের প্লেয়ারদেরকেই আবাহনীর দলে নিয়ে বসেন, এবং বাকি যে অন্যান্য ক্লাবগুলো আছে তাদের একদম নতুন নতুন কিছু প্লেয়ারদেরকে নিয়ে, আনকোরা কিছু প্লেয়ারদেরকে নিয়েই আবাহনীর সাথে লড়াই করে, যুদ্ধ করে, কিন্তু দিন শেষে দেখা যায় যে আবাহনী চ্যাম্পিয়ন হয়। যার ফলে সেই লিগের ডিমান্ডের চেয়ে বিপিএল তাকে আলাদা। বিপিএল একটা প্রতিযোগিতামূলক একটা টুর্নামেন্ট, এবং সেখানে এই ঢাকা ক্যাপিটালস বা ঢাকা দুর্দান্ত ঢাকা বা ঢাকা ডায়নামাইট যে নামে হোক না কেন, প্রত্যেকটা টুর্নামেন্টে আপনি বিপিএল এর এই একটা টিম বা দুইটা টিমের উপর আশা করে বা ভরসা করে থাকতে পারবেন না, কারণ প্রত্যেকটি এই এই টুর্নামেন্টে মোটামুটি অন্যান্য যে দলগুলো আছে সবাই একটা কম্পিটিশনের মধ্যে থাকে। সেই কম্পিটিশনের টুর্নামেন্টে এসে যদি আপনি আপনার নিজের জাহির করতে না পারেন, নিজের কারিশমা, সেখানে তো আসলে বলতে হবে যে আপনি ফ্লপ। ঠিক যেমন এই মুহূর্তে করতেছে খালেদ মাহমুদ সুজনের ক্ষেত্রে, টানা পনেরো ম্যাচের হার গত বিপিএল থেকে এই বিপিএল এখন পর্যন্ত জয়ের দেখা পাচ্ছেন না এই কোচ। এখন আগামীকালকে তার ম্যাচ রয়েছে, এখন সেই ম্যাচে আসলে কি সেই গেরোটা খুলতে পারবেন ঢাকা ক্যাপিটালসের এই কোচ, জিততে পারবে কি তার দল? কারণ এই মুহূর্তে দলের ভরসা জেসন রয় চলে এসেছেন, জেসন রয় এসেছেন লাস্ট ম্যাচে সাব্বির রহমান, মুসাদ্দেক সৈকতদেরকেও দলে বিরিয়েছেন, সেখানে তাদেরকে দলে বিরালে কি হবে, রেজাল্ট যা হওয়ার তাই সেই হারের বৃত্তেই থেকে গেছে ঢাকা ক্যাপিটালস। তাই এখানে প্রশ্নবিদ্ধই থেকেই যায় এবং সবাই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতেই পারেন খালেদ মাহমুদ সুজন, যে যেভাবে মুখের কথার স্পিড সেভাবে কি তার কাজের স্পিডটা আসলে হচ্ছে।
মনে হচ্ছে তো তার কাজের স্পিডটা দ্রুত গতিতে কমে যাচ্ছে। রিসেন্টলি নাজমুল আবেদিন ফাহিম সম্পর্কেও তিনি কড়া মন্তব্য করেছেন যে লোভ লালসার শিকার ফাহিম, এরকম মন্তব্য করেছেন যে লোভে পড়ে গেছেন। সেই রকম কড়া কথাবার্তার বাইরে যদি তার কোচিং কেরিয়ারটাও যদি একটু বেটার হতো তাহলে হয়তো ভালো হতো। বিশেষ করে এই বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের ফ্যান কিংবা অন্যান্য ফ্যান যারা সবাই কিন্তু মোটামুটি ঢাকা ক্যাপিটালসের দিকে তাকিয়েছিল। বিশেষ করে সাকিব খানের মতো সুপারস্টার নায়ক সাকিব খানের এই টিমের প্রতি আলাদা নজর ছিল এবং সাকিব খানও তার সর্বোচ্চ ট্রাই করতেছেন এই টিমকে দিয়ে, সর্বোচ্চ ফেসিলিটিও দিয়েছেন, কিছু প্লেয়ারদেরকেও নিয়েছেন, কিন্তু সেখানে দুর্ভাগা তার দল জিততে পারছে না, কারণ সেখানে খালেদ মাহমুদ সুজন এবং লিটন কুমার দাসের মতো প্লেয়ার রয়েছে। এই লিটন কুমার দাসকে নিয়ে অনেক প্রশংসায় বাসান খালেদ মাহমুদ সুজন। তিনি বলেন যে লিটন দাস যদি পারফর্ম না করে তিনি নাকি সবচেয়ে বেশি আপসেট থাকেন, তিনি চিন্তায় থাকেন। তো এইরকম একটা দলে যখন তার খালেদ মাহমুদ সুজন এবং লিটন দুজনই থাকেন তখন হয়তো অন্যান্য টিম ফেসিলিটি বেশি পায় যে এদেরকে হারিয়ে বা এদেরকে চাপে ফেলা যায়। তো এই মুহূর্তে ঢাকা ক্যাপিটালসের ফ্যানরা আসলে খালেদ মাহমুদ সুজনের উপর অনেক খুবই খুব রয়েছে তার কারণ খালেদ মাহমুদ সুজন আসলে জয় দিতে পারতেছেন না। টোটাল তার টিম ব্যর্থ পরিচয় ব্যর্থতার পরিচয় দিয়েছে দিতে যে দিতেছে এখন পর্যন্ত। কিন্তু ঢাকা ক্যাপিটালসের স্কোয়াড দেখলে বোঝা যায় যে মোটামুটি একটা ভারসাম্যপূর্ণ স্কোয়াড রয়েছে, কিন্তু তারা জয় পাচ্ছে না। সেখানে শুধু কি প্লেয়ারদের দোষ, টিম ম্যানেজমেন্ট বা কোচিং প্যানেলের দোষ কি নাই? তাই আশা করবো খালেদ মাহমুদ সুজন এই ব্যর্থতার বৃত্ত ভাঙবেন, পনেরো ম্যাচ হারের বৃত্ত থেকে বেরিয়ে এসে নতুন একটা যাত্রা শুরু করবেন কোচিং ক্যারিয়ারের।